এক দূর গ্রামের প্রান্তে দাঁড়িয়েছিল একটি প্রায় মরা গাছ। পাতা নেই, ছায়া নেই। সবাই বলতো, এই গাছ আর বাঁচবে না। গ্রামের কাছেই থাকত একটি ছোট্ট সবুজ টিয়া পাখি। প্রতিদিন সে উড়ে এসে গাছটার ডালে বসত। একদিন টিয়া দেখল গাছটা শুকিয়ে যাচ্ছে, ডাল ভেঙে পড়ছে। টিয়া মন খারাপ করে বলল, তুই মরিস না, আমি তোকে বাঁচাব। পরের দিন থেকে টিয়া পাখি দূরের পুকুর থেকে তার ঠোঁটে পানি এনে গাছের শিকড়ে ফেলতে লাগল। দিনে তিন চার বার জল দিত। পাখিরা হাসত, একটা মরা গাছকেই এমন জল দিয়ে বাঁচবে? কিন্তু টিয়া থামেনি। কয়েকদিন পর গাছের ডালে ছোট্ট সবুজ কুড়ি ফুটল। টিয়া আনন্দে চিৎকার করল, বেঁচে উঠছিস, আমি জানতাম! ধীরে ধীরে গাছটা নতুন পাতা বের করে আবার শক্ত হয়ে দাঁড়িয়ে গেল। ছায়া দিল, ফুল দিল, ফল দিল। ওই গাছের ডালে প্রতিদিন টিয়া আর অন্যান্য পাখিরা খেলত, বাসা বানাত। সবাই বুঝল, একজনের ভালোবাসা আর পরিশ্রম একটা মরা গাছকেও নতুন জীবন দিতে পারে। ভালোবাসা আর যত্ন সবচেয়ে অসম্ভব জিনিসকেও সম্ভব করে তোলে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।